আচ্ছা, তোমরা কি জানো জন্মদিনে বেলুন কেন ফোলানো হয়? মোমবাতি জ্বালিয়ে আবার নিভিয়ে বা কেন দেওয়া হয়? ভাইয়ের জন্মদিন, দেখতে দেখতে ছেলেটা কত বড় হয়ে গেল। এই সেদিন দুজনে মিলে কতই না খেলা খেলতাম। ওর বন্ধুরা এই কেকটা নিয়ে এসছে, এই যে প্রদীপ্ত, ওই যে সায়ন, আর এদিকে আছে শ্রাবণ। এই ক্যান্ডেলগুলো কি সুন্দর, আগে আমাদের এদিকে পাওয়া যেত না। মা তো দেখে বলে এগুলো আবার জ্বালানো যায়? আমি বলছি হ্যাঁ। এদিকে কেক নিয়ে কি পোজ দেওয়া যায় সেই পরামর্শ দিচ্ছেন ইনি, ওদিকে ভাই কিছু একটা করার চেষ্টা করছে। বেলুন হচ্ছে ফ্রিডমের প্রতীক, আবার আনন্দ আর উল্লাসের প্রতীকও বলা যেতে পারে। যতই কেক কাটি আমরা, বাঙালি জন্মদিনে পায়েস কিন্তু হতেই হবে। পায়েস কেন হয় সে গল্প না হয় অন্য কোনো একদিন হবে। আজ বলি কেক আর ক্যান্ডেলের কথা। মূলত এর প্রচলন গ্রিক আর জার্মান থেকে এসছে। কেকের ওপর candle symbolizes the light of life, R candle নেভানোর পরে যে ধোঁয়াটা ওড়ে সেটা ক্যারি করে আমাদের birthday wish and also to look forward to the future with new hope. তোমাদের কার কার বার্থডে উইশ ফুলফিল হয়েছে কমেন্টে জানিও। আজকে দিনটা খুব ভালো গেল, ওর বন্ধু বান্ধবগুলো এলো আর সবাই মিলে একটু মজা করা।
না না, আগে আগে।
Happy birthday.
Thank thank you.
চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।